আজ বানাবো নিরামিষ olkopi alur tarkari।
ওলকপি আর আলুটা এইভাবে কেটে নিয়েছি। এটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব। আর এখানে রয়েছে জিরে গুঁড়ো, এটাকে একটু জলে গুলে রেখেছি, চাইলে আপনারা জিরে বেটেও নিতে পারেন। আর এখানে রয়েছে আদা কাঁচা লঙ্কা বাটা। ওলকপি আর আলুটা প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নেব, একটার বেশি সিটি কিন্তু দেব না। লবণ দিয়ে দিলাম সেদ্ধ করার সময়।
কড়াইটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দেব তেল। তেলটা একটু গরম করে নিয়ে এর মধ্যে ফোড়নে দিয়ে দেব জিরে আর তেজপাতা। জিরে দিয়ে দিলাম কিছুটা, আর দিয়ে দিচ্ছি তেজপাতা। ফোড়নটাকে একটু ভালো করে ভেজে নেব। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিউলি ডালের বড়ি। বড়ি দিয়ে তরকারিটা খেতে কিন্তু ভালো লাগে, তো বড়ি দিয়েই করবেন। বড়ি যদি বাড়িতে অ্যাভেলেবেল না থাকে তাহলে ছোলার ডাল বা মুগ ডালের বড়া দিয়েও এটা রান্না করতে পারেন। বড়িগুলো লাল করে ভাজা হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো। বড়িগুলো আলাদা করে কিন্তু তুলে রাখছি না, একবারেই রান্না করব। এবার দিয়ে দিচ্ছি আদা কাঁচা লঙ্কা বাটা। আদা কাঁচা লঙ্কাটা বাটাটাকেও একটু তেলের ওপরে ভেজে নিতে হবে। বড়ির সাথে একটু নেড়ে চেড়ে ভেজে নিচ্ছি। এবার আমি এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা ওলকপি আর আলুটা। প্রেশার কুকারে একটা সিটি দিয়ে সেদ্ধ করে নিয়েছিলাম, একটার বেশি সিটি কিন্তু দেবেন না, তাহলে একদম গলে যাবে। আমি যেভাবে সেদ্ধ করে নিয়েছি, যে এটা এমনভাবে সেদ্ধ করেছি যে এটাকে ভাজা যায় বা কষানো যায়, দুটো সিটি মারলে কিন্তু একদম গলে যাবে সেটা। এবার ভালো করে একটু মিক্সড করে নিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। ভাজা ভাজা করা হয়ে গেলে এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি একটু লবণ দিয়ে দেবো। একটু লবণ দিয়ে কিন্তু সেদ্ধ করার সময় একটু লবণ দিয়েছিলাম, অল্প করেই দেবো। আর দিয়ে দিচ্ছি একটু চিনি। লবণ আর চিনিটা একটু মিশিয়ে নেব। মিশিয়ে নেবার পরে আমি এর মধ্যে দিয়ে দেব জিরে বাটা বা জিরে গুঁড়ো, যেটা জলে ভিজিয়ে রেখেছিলাম সেটা। জিরেটাকে কিন্তু এরকম ভিজিয়ে রাখলে জিরে বাটার মতোই স্বাদ হয়। এবার এই জিরে বাটাটাও কষিয়ে নেব। একটু কম আঁচে 2 মিনিট মতন কষিয়ে নিতে হবে। ওলকপিগুলো যখন বাজার থেকে কিনবেন, যে ছোট ছোট কচি কচি ওলকপি হয় ওইগুলো কিনবেন, ওগুলো কিনলে কিন্তু ওগুলোর স্বাদ ভীষণই ভালো হয়। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, কালারটা একটু কম মনে হচ্ছিলো তার জন্য আরও একটু হলুদ গুঁড়ো অ্যাড করে দিলাম। একটু ভালো করে মিশিয়ে নিয়ে আরও একটু কষিয়ে নিতে হবে। আর যেগুলো বড় ওলকপি থাকে ওগুলো কিন্তু একটু শক্ত টাইপের হয়, অতটা খেতে ভালো লাগে না। প্রেশার কুকারে সিটি দিলেও কিন্তু ওগুলো শক্ত থাকে।
এবার একটু জল অ্যাড করে দিলাম। যেহেতু বড়িগুলো সেদ্ধ হবে জলে, তো ঝোলে সেই জন্য আরও একটু কিন্তু জল অ্যাড করতে হবে। এমনি ওলকপি আর আলু কিন্তু গলে গেছে কষানোর সময়, যেহেতু একটা সিটি দিয়ে নিয়েছিলাম, তো বড়িগুলো কিন্তু এখনও একটু শক্ত রয়েছে, তার জন্য আরও একটু ঝোল অ্যাড করে এটাকে একটু ঝোলে ফুটিয়ে নিতে হবে। তাই আমি আরও একটু জল অ্যাড করে দিলাম। 2-3 মিনিট মতন ফুটিয়ে নেব, যতক্ষণ না ঝোলটা একটু ঘন হয়ে যাচ্ছে আর বড়িগুলো ভালো করে সেদ্ধ হয়ে যাচ্ছে। গরম গরম ভাতের সঙ্গে শীতকালে কিন্তু এরকম olkopi alur tarkari বেশ ভালো লাগে। আর আমি যেভাবে রান্না করছি এভাবে অবশ্যই রান্না করে দেখবেন, টেস্ট লাগবে। ভালো করে এটা 2-3 মিনিট মতন ফুটিয়ে নিয়েছি। ঝোলটা ঘন হয়ে আসলে লাস্টে দিয়ে দেবো ধনে পাতা। ধনে পাতা ছাড়া শীতের প্রত্যেকটা তরকারি যেন অসম্পূর্ণ মনে হয়, তো অবশ্যই একটু শেষে ধনে পাতা অ্যাড করে দেবেন স্বাদটা বাড়াবার জন্য। এটা কিন্তু একদম তৈরি।